সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের পাশে একটা আমাদের কমিউনিটি ক্লিনিক, যেটার উপরে গাছ পড়ে, তিন চারটা গাছ পড়ে এমন অবস্থায় আছে যে ক্লিনিকটা এবং ক্লিনিকটার অবস্থা কিরকম। এবং আরো আমরা দেখতে পাচ্ছি যে এখানে যে একটা টিউবওয়েল ছিল, বিশুদ্ধ পানির সরবরাহ করতো যে টিউবওয়েলটা, সে টিউবওয়েলটাও পানির ভিতরে ডুবে আছে। তাদের ক্লিনিকের ভিতরে যত মালামাল ছিল সবকিছু পানিতে ডুবে একবারে ধ্বংস দ্বার প্রান্তে। এখানে রাস্তার অবস্থা দেখেন, রাস্তা একবারে শেষ। এবং এটা এটা হচ্ছে ক্লিনিকের অবস্থা। তাছাড়া আমাদের বসত বাড়ি সবাই এখনো পানির নিচে ডুবা। আমরা দেখতে আমরা সামনে হয়তো বা আপনাদের দেখাবো যে আমাদের যে আশ্রয়ন প্রকল্প, যে আশ্রয়নে অনেক লোক এখনো আছে যারা বাড়িতে যেতে ভয় পাচ্ছে, তাদের বাড়ির কোমর পর্যন্ত এখন পর্যন্ত পানি আছে। ধন্যবাদ, আপনারা দেখেন গুরু। ধন্যবাদ প্রিয় দর্শক। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমরা আছি বিয়াল্লিশ নং আনলবুনিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। এখানে গতকালকে আমরা জানি যে রেমাল, ঘূর্ণিঝড় রেমালে আমাদের যখন পানি গলা সমান, তখন সকল লোক যারা তাদের বাড়িঘর ছেড়ে এইখানে এসে আশ্রয়নে আশ্রয় গ্রহণ করেন। অনেক লোকের সাথে আমরা এবার কথা বলছি বিয়াল্লিশ নং আড়ালবুনিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের আহ চতুর্থ শ্রেণীর কর্মচারী মোহাম্মদ মিজানুর রহমান ভাইয়ের সাথে। আচ্ছা, বন্যায় পানি কতটুকু উঠছিল?
আমার স্কুলের ভিতরে তিন ফুট।
তিন ফুট। আহ কি কি ক্ষতিগ্রস্ত হয়েছে?
ক্ষতিগ্রস্ত হয়েছে পরীক্ষার খাতা, পরীক্ষার প্রশ্ন এবং প্রয়োজনীয় যে আসবাবপত্র যা ছিল আমাদের প্রায় ক্ষতিগ্রস্ত হয়েছে।
জি জি।
যে সততা স্টোরের ভিতরে মাল মালামাল ছিল, এরপরে এই থার্মোমিটার ছিল, এগুলা সব আলমারির যে নিচের থাকে যে মালগুলো ছিল সবই ক্ষতিগ্রস্ত হয়েছে।
আচ্ছা, আমরা জানি যে নতুন একটা ভবন সরকার দিছে, ওটা এখন পর্যন্ত তো আপনাদের হস্তান্তর করে নাই।
হস্তান্তর করেন এখন পর্যন্ত, তারপরও আমরা জনস্বার্থের জন্য আমরা খুলে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আপনারা আসছেন কখন?
আসছি তো কালকে।
কালকে আসছেন। তো অনেকেই তো বাড়ি চলে গেছে, কিন্তু আপনারা এখনো যাচ্ছেন না কেন?
আমাদের বাড়িতে পানি, ঘর দোর ভাঙ্গি গেছে সব, যাওয়ার দরকার নেই।
ঘরদুয়ার এখনো প্রচুর পানি না? আচ্ছা, আপনারা দুপুরে কোথায় খাওয়া দাওয়া করছেন কই?
খাইনি।
আসসালামু আলাইকুম, আমি একটু আপনাদের সাথে কথা বলতে চাই। আপনারা এখানে কখন আসছেন?
আমরা কালকে বিকেলে আসছি,
কাল দুইটা, কাল দুইটা,
কালকে বিকালে আসছেন।
দুইটার সময়।
দুইটা
আপনার আসছেন কোন সময়?
আমি এসছি কাল দুইটা গরু বাছুর লইয়া, আটটা গরু নিয়েছি আর আমরা আইছি পাঁচজন।
আচ্ছা, তখন আপনাদের পানি মানে কতটুকু পানি হয়েছিল বাড়িতে?
হাটের উপরে পানি উঠছে তখন গাড়িতে নামছি।
আচ্ছা, এখন আপনাদের বাড়ির অবস্থা কেমন?
প্রচুর খারাপ, খারাপের জন্য তো আমরা এই এই জায়গায় আছি।
আচ্ছা, আমরা জানি যে গতকালকের অনেক লোকই আসছিল এখানে, প্রায় ভরপুর ছিল, কিন্তু এখন অনেকেই চলে গেছে, কিন্তু আপনারা এখন পর্যন্ত মানে আহ, যান নাই কেন?
যাই না, ঘরে থাকার মতো কোনো পরিবেশ নাই, থাকার মতো কোনো পরিবেশ নাই। সবকিছুই আছে কিন্তু আমরা রান্না বাড়া খাওয়া এ- এরম কোনো পরিস্থিতি নাই। গরু বাছুর সবই আছে, সবাই আশ্রয় কেন্দ্রে আছি আমরা, এই এই অবস্থায় আছি, খুব অসুবিধার ভিতরে আছি। এখন আমাগো খুবই সাহায্যের দরকার।
আপনাদের ঘরবাড়ির অবস্থা যাই দেখছেন যে কি অবস্থা
ঘর বাড়ি সব ওই গাছ তিনটে পড়িয়ে রয়েছে আমার ঘরের উপরে, বাথরুম হ্যাঁ ভাঙিয়ে গেছে, ঘরের ভিতরে দাঁড়াতে পারি না, আডু সমান কাদা, এই অবস্থায় আছি আমরা।
আমার ঘরই নেই, একদম ঘর দরজা কিছুই নেই, আমাকে থাকার মতো কোনো স্থানই নেই।
ঘর ঘর গাছ গাছ।
জি ভাই, আপনি একটু যদি কিছু বলেন যে কি অবস্থা এখন আপনার বাড়িঘরের অবস্থা কিরকম?
বাড়িঘরের অবস্থা মোটেই ভালো না। যখন এই জায়গায় আসি তখন নিরুপায় হয়ে, যখন কোনো উপায় ছিল না, তখন এই স্কুল কেন্দ্রে এসে আশ্রয় নিছি। খাটের উপরে পানি উঠে গেছে, খাটের উপরে পানি উঠে গেলে ঘরে আর থাকতে পারি না, বাথরুম পড়ে গেছে, চারিদিকে গাছ গর্দান পড়ে যাচ্ছে। ভাবলাম যে আমাকে ঘরের উপরেও গাছ গর্দান পড়বে, তারপরে আশ্রয় কেন্দ্রে আসলাম। এখনো পর্যন্ত শুকনো খাবার কিনে কিনে খাচ্ছি। এই
আপনার কি অবস্থা?
আমিও কালকে তিনটের সময় এখানে আসছি, বারোটার দিক দিয়ে একবার আসছি, তো যে বাড়ির ওই গরু বাছুর সব রয়েছে এই করছে। তারপর আসার পর এই তারপর পানিতে তলাই গেছে, ভাব অনেক। তারপরে আমি তিন চারবার পানিতে ডুবে গেছি, বাড়ির দিয়ে গাছ পড়ছে, বের হওয়ার মতন কোনো কায়দা নাই। তারপরও অবশেষে আমি গরু নিয়ে রাত বসে সবাই বের হয়েছে ছেলেটায়, তারপরে আমরা সব নিয়ে টিয়ে এখানে আসছি। এখন বাড়ি রান্না বান্না চলে না, সব পানিতে ডুবু ডুবু।
আমরা এতক্ষণ কথা বললাম বিয়াল্লিশ নং আনলবনিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আশ্রয়নে আসা লোকদের সাথে। আসলে গত রাত্রে এখানে তিল ধরনের ঠাঁই ছিল না, মানুষ অনেকেই আসছে, আবার অনেকে তাদের প্রিয় বসত বাড়িতে চলেও গেছে। কিন্তু এখনো আমরা কিছু লোক যাদের দেখতে পাচ্ছি তাদের আসলে যাওয়ার কোনো জায়গা নেই। তাদের বসত বাড়িতে এখনো কোমর সমান পানি এবং তাদের খাবারের মতো সুযোগ নাই, তাদের চুলা জ্বলে না। তাদের জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি অচিরেই যেন তাদের জন্য, তাদের বাসস্থানের জন্য এবং তাদের সহায়তা তাদেরকে প্রেরণ করা হয়। ধন্যবাদ। বাংলাদেশ বাংলাদেশ টাইম।
সম্মানিত দর্শক, আমরা দেখতে পাচ্ছি বিদ্যুৎ নাই, তাই মোবাইল চার্জ এবং লাইট চার্জ দেওয়ার জন্য প্রচুর লোক ভিড় করতেছে।
দর্শক আসসালামু আলাইকুম। আমরা আপনাদেরকে দেখাচ্ছি ক্ষতিকর ঘূর্ণিঝড় রেমাল আমাদের শিরোরের চাইতে অনেক ক্ষতি করে গেছে, তারই প্রমাণ এই দেখেন রাস্তায় গাছ পড়ে আছে, পিছনে আমাদের খুঁটি দেখতে পাচ্ছেন, কারেন্টের বিদ্যুতের খুঁটি, এরকম অজস্র অসংখ্য জায়গায় আমাদের এভাবে গাছ খুঁটি পড়ে আছে। আমরা জানি যে আমাদের প্রত্যেকের বাড়িতে বাড়িতে এমন পানি উঠেছে যে তাহারা আশ্রয় কেন্দ্রে যেতে বাধ্য হয়েছে। রেডি? প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে একটা বাড়ির পথ, কিন্তু বাড়ির উপরে গাছ পড়ে আছে, ভিতরে তাদের ঘর ভেঙে গেছে। আমাদের এই পি- আমরা দেখতে পাচ্ছি যে সামনে একটা মসজিদ, মসজিদটা গাছ পড়ে ভেঙে আছে। এরকম।